মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বুধবার উত্তরবঙ্গের সাতটি জেলার সাথে মালদাতে হয়ে গেল পাট্টা প্রদান অনুষ্ঠান। এই উপলক্ষে এদিন মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে মালদা টাউন হলে পাট্টা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলা শাসক নীতিন সিংহানিয়া, জেলা পরিষদ সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ অন্যান্যরা। এদিন জলপাইগুড়ি জেলা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের সাতটি জেলার সাথে মালদাতেও পাট্টা প্রদান অনুষ্ঠানের শুভ সূচনা করেন। সূচনার পর মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলার 210 জন ভূমিহীন মানুষকে পাট্টা প্রদান করা হয় এবং আগামী দিনে জেলার বিভিন্ন নদী ভাঙন এলাকার ক্ষতিগ্রস্ত মানুষজনের মধ্যে 500 জনকে পাট্টা প্রদানের আশ্বাস বাণী শোনান জেলা শাসক।
জলপাইগুড়ি সভা থেকে উনি পাট্টা বিতরণ করেছেন এবং মালদা জেলারও 210 জন এখানে মানুষকে আমরা পাট্টা আজকে দিয়েছি। আরও 500টা পাট্টা আমরা রেডি করছি। বিভিন্ন ভাঙন এলাকা থেকে শুরু করে বিভিন্ন আরও যা হোমস্টেড পাট্টা, এগ্রি পাট্টাগুলো আছে সবই আজকে দেওয়া হয়েছে এবং আরও 500টা রেডি করা হচ্ছে। আমরা কিছুদিনের মধ্যে সেগুলো দেব।
বাড়ি সত্তরি। আর এই জমিটা আমরা অনেক দিন ধরে ব্যবহার করছিলাম, চাষবাস করছিলাম, কিন্তু আজকে সেই জমিটা ভেস্ট হয়েছে, ভেস্ট হয়েছে বলে আমরা আজকে পাট্টা পেলাম।
কে দিল?
হ্যাঁ, মমতা দি আমাদের এই জমিটা দান করলেন।
কে দিল? কি বলবেন, কেমন লাগছে?
ভালোই লাগছে আমাদের, যা গরিবকে দান করেছেন, খুব ভালো লাগলো।
কি নাম আপনার?
আমার নাম অতুল চন্দ্র সরকার।
মালদা, কি বলছো তো?
আচ্ছা, বলছি পাট্টা পেয়ে কেমন লাগছে আপনার?
পাট্টা পেয়ে ভালো লাগছে।
কতদিন পর পেলেন?
আমরা তাও 2 বছর করে ফেললাম, 2-3 বছর।
কোথায় বাড়ি আপনাদের?
গাজল আহুরা।
কারা এই পাট্টাটা দিল?
পঞ্চায়েত থেকে দিল।
কেমন লাগছে?
ভালো লাগছে।
পাট্টা না হতে কি অসুবিধা হতো?
কি হতো যে হবে কি হবে না, একটা চিন্তা ছিল।
এখন পেলেন?
হ্যাঁ, এখন পেলাম।
কাকে ধন্যবাদ দিলেন?
মমতা দিকে, মমতা মাসিকে ধন্যবাদ দিব।
কেন?
কেন ওই তো করে দিল কি না।
কি নাম আপনার?
শিলা দাস।